আরে আমার কথা শোন, শুন শুন, আমাকে তুই একবার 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 শুন, টাকা যা লাগবো আমি দিব। আরে শুন না, একবার একবার একবার, আরে শুন, টাকা লাগবো না, টাকা লাগবো না, আমি দিব, আমি দিব। এই শুন, এতগুলা টাকা দিব, টাকা। আরে শুন না, একবার, আরে কেউ দেখবো না, কেউ দেখবো না, আমি আছি না, কেউ দেখবো না, চল না, আয় চল, কেউ দেখবো না, চল। আরে শোন না, শোন, একটু বুঝ আমাকে। দেখ দেখ দেখ, বুঝিস না, আমি তোকে টাকা দিব, টাকা টাকা দিব, টাকা দিব। কেউ কিছু দেখবো না, কেউ কিছু দেখবো না। একবার একবার এক দেখ, টাকা দিব, ভালোবাসবি, আমাকে দিব। চল, কেউ দেখবো না, কেউ দেখবো না, ও কেউ দেখবো না।
আচ্ছা, ওই মাস্টার চাচার মাইয়া, ওরে কেমন লাগে? ওই বোবারের মাস্টার চাচার মাইয়া না এটা? তাই তো মনে হয়। বোবারে টাইনা কই নিয়ে যায়? কই নিয়ে যায়? তুই না বোবারে টাইনা কই না?
আরে কোথাও নাই না, ওর লগে আমার একটু পার্সোনাল কথা আছে।
ও তো কথাই কইতে পারে না, পার্সোনাল কথা। হয়তো কথাই কইতে পারে না, তুই ওরে না কই যা?
এই ও কথা কইতে পারে না লেগে কি ওর কিছু নাই? ও কি বুঝাইতে পারে না? ও কি বুঝে না?
কি জানি বুঝাইতেছে। এ তুই কি আর শোয়াইতে ওর কি কিছু কইছিলি? শোয়ার কথা কইছিলি? তুই দেখছস? তুই ওরে কইছস মন এটা কইছস যে ওরে
না না না, শুন, আমি তোকে কই,
ক।
ওরে আমার অনেক ভাল লাগে।
হ্যাঁ
আমি ওরে কইছি তুই একটু বাগানে চল, আমি তোর সাথে পার্সোনাল কথা বলবো।
হ্যাঁ,
বুঝে না, বুঝিস না, বুবা মানুষ না, একটা করে একটা শুনে এই জন্য।
ওরে কর কি দরকার, আমরা আছি, আমাকে কইতি।
আরে তখন জায়গায় কি হয় থাকবো নাকি? তখন মতো কি হয়? ওরে আমার ভাল লাগে
আমরা কি আমাকে কি ভাল লাগে না তোর?
না, তোকে ভাল লাগে না আমার।
কে আমরা
তোরা আমার বন্ধু বান্ধব না, তোকে আমার ভাল লাগে না, ওরে আমার ভাল লাগে।
ওই কি তোমার বন্ধু বান্ধব তো?
বন্ধু না হোক, ওরে আমি ফ্রেন্ড বানাবো, ওরা আমার কাছে বসে কথা কইতে ভাল লাগে, ওটা ধরতে ভাল লাগে।
ও তো কথাই কইতে পারে না, তাহলে ওরে ভাল লাগে কেমনে?
আমরা এত সুন্দর দুইটা পোলা আমগো ভাল লাগে না। যে ক
তবে আমার ভাল লাগে না, আমার ওরে ভাল লাগে। আই শুন,
ক
তোরা যা বোবা তা না, ঠিক আছে?
হ্যাঁ,
ও একটা নিষ্পাপ একদম বাচ্চাদের মতো মন ওর, ও কখনো প্রেম টেম বুঝে না, ওরা আমার লাগবো লাগবোই। তোরা যে পাখি, তোরা যে লিডার এলাকার, বুঝস নাই? কোনো মাইয়া হাতের সামনে পাইলে কি ছাড়স? কখনো ছাড়স না।
আরে তোরও তো আমরা কি কমু, তোরও তো নজরে নজরে রাখছি, কিন্তু কখনো চান্স পাই নাই, আজকা পাইছি। বোবার সাথে তুই যা করছ এটা যদি আমরা গ্রামবাসীরে কয়া দেই তাহলে তোরে কি সবাই রাখবো গ্রামে? তারাই দিব।
দেখছস কথা বাই করে ফেললি, আমার দিকেও তোরা নজর দেয়া রাখছস, তার মানে তোরা কতটা আবেগ নিয়ে চলস। কিন্তু বোবা তো অনেক ভালো, অনেক ভদ্র একটা ছেলে, ওরে আমার চাই, ওরে আমার দরকার। তোদের কোনো বেল নেই আমার কাছে, তোরা সইরা যা, তোরা যা, আমার ওরা লাগবো, ওরা আমি নিয়ে আসবো, যা।
আরে নজরে রাখবো না কে? এই পাঁচ গ্রামের মধ্যে তুই হইলো মাস্টার চাচার একমাত্র মেয়ে, তুই যে সুন্দরী, তোর পিছে তো অনেক পোলা ঘোরে,
এর লেগেই তো আমার মাস্টারের মায়া দেখেই তো আমার পিছে ছেলে ঘুরে, কিন্তু তোরা তো আমার পিছে ছেলে ঘুরতেছস, কিন্তু বোবা তোমার পিছে ঘুরে না, কিন্তু বোবাই আমার দরকার।
তোরে তো আমাকে দরকার।
আমার ভাল লাগে না তগো শর্ত,
ভালো কথাই শুনবো না, ভালো কথায় কাজ হবে না, আঙ্গুলটা বেঁকা করতে হইব।
তাহলে ল আঙ্গুলটা আজকে বেকাই কইরা দেই।
মানে বেকা খাড়া তোকে তো কিছু কইতাছি না।
হ্যাঁ
পায়ের জুতাটা খুইলা নেই, পায়ের জুতাটা খুইলা নেই।
দেখ মর্জিনা ঠিক হইব না কিন্তু, দেখ মর্জিনা ঠিক হইব না, তোকে কিন্তু দেখ গেল।
পাগল ছাগল কইথা যে আসে, আমার আর ভাল লাগে না। ভালো মন টান গেল নষ্ট কইরা আমার। বুবারে লইয়া চাইছিলাম একটু বইসা গল্প করবো, সারাটা বয়ে গেল গা।
কেরাপা ও তোর সম্পর্কে কি বলে?
হ্যাঁ
এইসব এইসব এবা এবা কি কাহিনী বুঝতেছি না তো। ওই যে আমার বিয়ের কথা কইছিস নাকি?
হ, আরে ভাই শুনেন আমি কই, আমার না বাপের তো আমি একটাই মাইয়া, কিন্তু অনেক রকমের অনেক ছেলেরা আমারে প্রস্তাব দেয়, আমার তো কোনো বাজে প্রস্তাবে রাজি হই না আমি, বুঝছেন তো?
হ্যাঁ,
শুনেন, দাঁড়া দাঁড়া বাবু, দাঁড়াও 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 বাবু দাঁড়াও।
কি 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 ও শোনা দিতে চাইছিস নাকি?
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমি আপনারে বলতেছি কি, ও আমারে না খালি আড়াইয়া চলে, আমি না ওরে অনেক পছন্দ করি, আমি চাই ও আমার জীবন সঙ্গী, ওকে একটু বুঝাইতে চাইছি, বুঝছেন?
তোরে না ভালোবাসো ভালোবাসো, হ্যাঁ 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 হ্যাঁ, বিয়াও করতে চায়। তুই কি কর? বিয়া করবি? বিয়া করবি সত্যি? তাহলে কিন্তু তোরে আর অনেক বিয়ে দিয়ে দিবি কিন্তু, ঠিক আছে?
সত্যি? আচ্ছা তাহলে তোর বাপে কমু আর এর বাপে কমু, এক গ্রামবাসীকেও কয়ে দিমু এত ভালোবাসস, বিয়েও করবি।
ভাই একটা কথা, আমার বাপে তো অনেক কড়া মানুষ, আমার বাপের একটু সাবধানে কোয়েন।
আরে সেইটা আমি ম্যানেজ করবো নি, সমস্যা নাই।
আমি কিন্তু ওরে ভালোবাসি।
আচ্ছা এইটা যেভাবে জোড়া লাগার লাগে ওইটা আমি দেখবো, ঠিক আছে?
আচ্ছা ভাই,
হ্যাঁ জোড়া লাগাই দিব, জোড়া লাগাই। আয় সমস্যা নাই, সমস্যা নাই। হ্যাঁ দুইজনে জোড়া লাগাই দিব, কোনো সমস্যা নাই।
গুনগুনিয়ে গান গাই যায় গুনমোরা যায়, ওই গুনগুনিয়ে গান গাইয়া নীল ভোমরা। হ্যাঁ, ওরা এত খুশি খুশি কে? আরে তো আনন্দ কে? কিছু যায় রে। আরে এই ভাই, আমার বাইরে নিয়ে কই যাইতাছে?
আরে হে কথা কই, এ কথা কই না, ওরা না দুইজন দেখি ওইখানে না আমার ডেকে নিয়ে এসে বলতেছে যে এই যে,
আরে আমি বুঝাইতাছি, আমার ভাই পছন্দ আমার।
আমি তো কিছু বুঝি না, বোঝো না
আরে আমার ভাই ওরে বিয়ে করব, এটা আমার চাচা তো ভাই, বিয়ে করবে, বাসর করবে, বউ বউ নাক ফুল নাক ফুল।
মানে। হ্যাঁ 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 মানে হ্যাঁ হ্যাঁ বিয়া হইল মানে আর এক গ্রামবাসী জানায় বিয়া করবে, এই কথা বলতেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এ মাইয়া তোমার বাড়ি কই?
আমাকে যে দক্ষিণ পাড়া মাস্টার সাহেব আছে না,
মাস্টার চাচার মাইয়া আপনি? আমার ভাই কিন্তু জন্মের থেকে বোবা,
হ্যাঁ আমি জানি,
জানেন? তাও আমার ভাই সংসার করবেন?
হ্যাঁ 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 আমি অনেক বুঝাইছি, ও হ্যাঁ বিয়া করবো।
ওরে আমার অনেক ভালো লাগছে।
তাহলে বাইক যায় কাকারে হ্যাঁ হ্যাঁ বিয়ের কথা কব বাইক যায় কাকারে।
এই যে তুমি না, তুমি ওর কাকারে বুঝাইবা আর ওর বাপের আমি বুঝামু, দুইজন, আর ওর বাপরে বুঝানোর দায়িত্ব আমার, ঠিক আছে?
আরে আমার কাকারে বুঝাবো। আচ্ছা ঠিক আছে।
ওরা বিয়ে দেবে একবারে সাদা সিধা লোক, বোঝোস না, পাগল মানুষ।
জীবনে কিন্তু কথা কবে না।
আমি জানি বোন,
আর শুনেন, সাদা সিধা মানুষ আমার চাচা তো ভাই আমি চিনি না, আপনি কি আমার চেয়ে বেশি চিনেন?
হ্যাঁ হ্যাঁ না তা না, আমি বোঝোস
তাহলে
আমি জানি ও কথা কইতে পারে না, আর কথা কইবো যে এই আশা করে আমি ওরে বিয়ে করতেছি না।
না।
ওরে আমার অনেক ভালো লাগে, আমি ওরে অনেক ভালোবাসি। আর 10টা ছেলের মতো ও না, ওইটা আলাদা, এই জন্য আমার অনেক বেশি ভালো লাগে।
ঠিক আছে, ওখানে মনে করেন আপনারা বাইক নিয়ে যায় ওর সহ।
হ্যাঁ হ্যাঁ চল।
পরে আবার কেউ কিছু করবো না তো?
পরে যে এই ভাই আছে না,
আরে তোমার বাপে বোঝানোর দায়িত্ব আমার, ঠিক আছে?
এই যে আমি বলি ভাই আছে না ভাই, আপনার বাপের যাইয়া আমার বাইক নিয়ে বেনে।
হ্যাঁ হ্যাঁ চল।
আচ্ছা তাহলে আপনি যাই নিয়ে আসেন, তাই না?
হ্যাঁ আমি ধরে ওর বাপের নিয়ে এসে এরা বিয়ে দিয়ে দিব, চলো।